বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার পরে তোমরা সবাই ইতিমধ্যে জেনে গেছো যে দোসরা মে মাধ্যমিকের রেজাল্ট, এবং মাধ্যমিকের রেজাল্ট আমরা মোটামুটি সকালে ঘুম থেকে উঠেই কিন্তু দেখতে পাবো, এরকমই একটা ব্যাপার, কারণ নটা পঁয়তাল্লিশ মিনিটে আমরা আমাদের রেজাল্ট দেখতে পাবো। তো এই বিষয় নিয়ে আমি তোমাদের সামনে বিভিন্ন রকম সময় বিভিন্ন রকম ভিডিও তুলে ধরেছি এবং তোমাদের কিভাবে তোমরা রেজাল্ট দেখবে, কিভাবে শর্টকাট মেথডে রেজাল্ট দেখবে, কিভাবে কি করবে সে সম্পর্কেও আগে বলেছি। একটা বিশিষ্ট অ্যাপস রয়েছে, যে অ্যাপসটার নাম তোমরা সবাই জানো, যে ফার্স্ট রেজাল্ট, যে অ্যাপসটা দীর্ঘদিন ধরে রেজাল্ট দেখিয়ে আসছে এবং সারা ভারতবর্ষব্যাপী যারা রেজাল্ট পাবলিশ করে থাকে, তো সেই রকম অ্যাপসের লিঙ্কও তোমাদের সামনে শেয়ার করেছি, কীভাবে অ্যাপটা ডাউনলোড করতে হবে সে ব্যাপারেও তোমাদের বলেছি। এই ভিডিওর শেষেও তোমাদের সে বিষয়ে বলে দেবো। তো বিষয়টা হচ্ছে যে এটা স্বাভাবিক ব্যাপার, এই অ্যাপসটা ডাউনলোড করে রাখলে কিন্তু তোমরা একদম সকালবেলা শুধুমাত্র রোল নম্বরটা পুট করেই তোমরা তোমাদের রেজাল্টটা দেখতে পাবে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আর কীভাবে ডাউনলোড করবে একদম ভিডিও শেষে তার সম্পূর্ণ পার্টটাও তুলে ধরবো। এখন যেটা আলোচনা, যেটা হচ্ছে যে আমাদের রেজাল্ট বেরোবে এই এই মুহূর্তে অনেকে অনেক রকম প্রশ্ন করছে দেখতে পাচ্ছি। সেই প্রশ্নগুলোর উত্তরগুলো নিয়েই অ্যাকচুয়ালি বিভিন্ন পর্ব তোমাদের সামনে তুলে ধরি, কারণ বিভিন্ন প্রশ্নের উত্তরগুলোর মধ্যে দিয়ে তোমাদের অনেক মনের যে জানার যে আগ্রহটা, সেই আগ্রহটা কমপ্লিট হয়ে যায় এবং যে ভুল ভ্রান্তিকর তথ্য তোমরা জানো সেই ভুল ভ্রান্তিকর তথ্যগুলোও তোমাদের সামনে সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়ে যায়। যেটা হচ্ছে ম্যাক্সিমাম ছাত্রছাত্রীর হ্যাঁ প্রশ্ন দেখতে পাচ্ছি আমি যে সাবজেক্টের মার্কস তুলে দিচ্ছে তোমরা, যে স্যার আমার ম্যাথে ষোলো হবে, কেউ বলছে আমার সতেরো হবে, কেউ বলছে আমার এগারো হবে, কেউ বলছে আমার তেরো হবে, আমি কি পাশ করবো কিনা। তো দেখো, আমি তোমাদের সামনে একদম স্পষ্ট করে একটা কথা কিন্তু এর আগেই বলে দিয়েছিলাম, আবারও বলে দিচ্ছি যে বিষয়টা, সেটা হচ্ছে যে তোমরা একদম নিশ্চিন্তে থাকো, তোমাদের পাস মার্ক হচ্ছে পঁচিশ, প্রত্যেক সাবজেক্টে পঁচিশ করে পেতে হবে। আবার অনেকে প্রশ্ন করে স্যার আমি একটা সাবজেক্টে ফেল করলে কি ফেল কিনা। দেখো, ওরকম কোনো বিষয় নেই। মাধ্যমিকের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে প্রত্যেক সাবজেক্টে পাশ করতে হয় এবং প্রত্যেক সাবজেক্টে তোমাকে পঁচিশ করে পেতে হবে। এবার যদি তুমি পঁচিশ না পাও তাহলে তার থেকে কিছু কম পেলে কি হয় না, গ্রেস মার্কের একটা ব্যাপার থাকে, যেটা ভাবনা চিন্তা করে দেওয়া হয় যে যাতে করে তোমার ফেলটা না হয়। এবার সেই গ্রেস মার্কটা কত হয়েছে, মোটামুটি চার থেকে পাঁচের মধ্যে কিন্তু দাঁড়িয়ে আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি তোমরা একটা নর্মাল ক্যালকুলেশন করো তাহলেই তোমরা কিন্তু পরিষ্কার বুঝতে পারবে যে কত মার্কস তোমাকে ন্যূনতম পেতেই হবে। কারণ এটাও যদি আমরা হিসেব করি তাহলেও তোমরা দেখতে পাবে যে স্বাভাবিকভাবে পঁচিশ মার্ক পাস, তো পঁচিশ মার্ক পাস এক্ষেত্রে থিওরির মার্ক এবং প্রজেক্টের মার্ক, এই দুটো মার্ক মিলিয়েই কিন্তু তোমাদের পাস মার্কস তৈরি হয়। তো কেউ যদি থিওরিতে এগারো মার্কসও পায়, একদম পরিষ্কার কথা, কেউ যদি থিওরিতে এগারো মার্কসও পায় এবং প্রজেক্টে যদি সে নয় মার্কসও পায় তাও কিন্তু সে কুড়ি পেয়ে যাবে এবং কুড়ি পেলেই আমরা আশা করতে পারি যে সে পাস হয়ে যাবে। কারণ এর আগের বছরও স্বাভাবিকভাবে আমাদের মুখ্যমন্ত্রী কিন্তু একটা কথা বলেছিলেন যে বাড়িয়ে দাও নম্বর, তারপরে যথারীতি প্রশ্নের স্ট্রাকচার, খাতা দেখার বিভিন্ন ধরন প্রভৃতি ধরন নিয়েও কিন্তু বিভিন্ন মহলে কথা উঠেছে এবং যাতে নম্বরটা বেশি হয় ছাত্রছাত্রীদের উপর সুনজরে যাতে খাতা দেখা হয় সে বিষয়ে কিন্তু বারবার বারবার দৃষ্টিপাত করেছে হেড এক্সামিনাররা। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু নম্বরের পার্সেন্টেজটা বাড়বে। এটা হলো প্রথম কথা। নেক্সট একটা বিষয় আমি দেখতে পাচ্ছি যে অনেকেই কমেন্ট করেছে যে স্যার আমার সব সাবজেক্টে ভালো নম্বর হবে, আমার কি এক দুই মার্ক যদি এইট্টি পার্সেন্টের থেকে কম হয় বা সিক্সটির থেকে কম হয় সেক্ষেত্রে কি ওই এক দুই মার্ক স্যার আমার দিয়ে দেবে? দেখো এই বিষয়টা কিন্তু একদমই না, এই বিষয়টা একদমই না। অর্থাৎ কারো সেভেন্টি নাইন হয়েছে, এক মার্ক তোমাকে গ্রেস দিয়ে এইট্টি করবে না। গ্রেসটা শুধুমাত্র তাদের জন্যই যারা পিছিয়ে পড়া ছাত্রছাত্রী, যে একটুর জন্য তার ইয়ার ল্যাপস হয়ে যেতে পারে, একটুর জন্য সে ফেল করে যেতে পারে, একমাত্র তাদের জন্যই কিন্তু এই grace mark. সবার জন্য কিন্তু গ্রেস মার্কটা নয়। গ্রেস মার্কটা হচ্ছে তাদের জন্যই যারা পিছিয়ে পড়া, যাতে কোনো কারণবশত তারা ফেল না হয়ে যায়, তারা এক বছর যাতে স্টে না করতে হয়, তারা তারা যাতে পরবর্তীতে পড়ার সুযোগ পায়, এই সুযোগ সুবিধাটা দেওয়ার জন্যই কিন্তু অ্যাকচুয়ালি গ্রেস মার্কটা দেওয়া হয়, অন্য কোনো ক্ষেত্রের জন্য নয়। আচ্ছা, নেক্সট অনেকেই একটা বিষয় কমেন্ট করেছে যে স্যার খাতা বাতিল হতে পারে কি কোনো কোনোভাবে? একদম পরিষ্কার কথা। এবার আলো আলোচনার মূল আলোচনা প্রসঙ্গে আসা যাক। দেখো একাধিক কারণে খাতা বাতিল হতে পারে এবং আমাদের কাছে যা তথ্য রয়েছে, এবার নর্মালি যে খাতা বাতিল হয়েছে সে খাতা বাতিলের পরিমাণটা তুলনামূলকভাবে অনেক কম, যেটা উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে হয়েছে প্রায় পাঁচশো ছাত্রছাত্রীর উপরে খাতা বাতিল হয়েছে, কিন্তু মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু সেই সংখ্যাটা একশোরও কম। এবার অনেকেই প্রশ্ন করে যে স্যার আমার রেজিস্ট্রেশন নম্বর লিখতে ভুল হয়ে গেছে, বা আমার রোল নম্বর লিখতে ভুল হয়ে গেছে, বা আমি লুজ সেটের রোল নম্বর লিখিনি, এক্ষেত্রে কী হবে? একদম তোমাদের ফ্র্যাঙ্কলি বলে রাখি, দেখো একদম ফার্স্ট যে পেজটা তোমাদের খাতার রয়েছে সেই পেজটাতে দেখো টিচাররা কিন্তু দেখে শুনে সই করেন, যারা ইনভিজিলেটর থাকেন তারা কিন্তু দেখে শুনে সম্পূর্ণভাবে সই করেন, এবং সেই সইয়ে স্বাভাবিকভাবে তোমাদের ফার্স্ট যে পেজটা হয় সেই পেজটাতে কিন্তু ভুল থাকে না। যদিও বা সেই পেজটাতে ভুল থাকে তখন আমরা সিরিয়াল নম্বর মেনটেন করে কিন্তু আমরা সিরিয়াল নম্বর নাম মেনটেন করে আমরা বুঝে যেতে পারি যে তোমার খাতা কোনটা। এই যে বিষয়টা আমরা বললাম এই বিষয়টা পর্যন্ত ঠিক আছে, যতদূর পর্যন্ত এই বিষয়টা তোমার রেডি আছে ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু খাতা ঠিকঠাক জায়গা মতো ঠিকঠাক নম্বর মতো তোমরা পুট মানে নম্বর পেয়ে যাবে, বা আমরা যে তথ্যটা পুট করি বা নাম্বারটা পুট করি সেই নম্বরটাও কিন্তু তোমরা পেয়ে যাবে, সেক্ষেত্রেও কিন্তু কোনো সমস্যা হয় না। সমস্যা কোথায় হয়? কিছু কিছু খাতা আছে আড়ে, যারা মোবাইল নিয়ে ঢুকেছিল, যারা মোবাইলের জন্য খাতা ল্যাপস হয়েছে, যাদের খাতা সম্পূর্ণরূপে বাদ হয়ে গেছে, সেই কারণ। আর একটা কমেন্ট দেখলাম, খুব মজাদার কমেন্ট, স্যার আমি মানে লিখতে লিখতে একটা কাগজের টুকরো, কাগজের টুকরো মানে বুঝতেই পেরেছো কোন ধরনের কাগজের টুকরো, সেই কাগজের টুকরোটা স্যার খাতার মধ্যে রেখে এসেছি, আমার কি হবে? দেখো এই ধরনের ক্ষেত্রগুলোতে সেটা নিয়ম অনেক কিছু আছে, নিয়ম অনেক কিছু আছে যে এই ধরনের কাগজের টুকরো পেলে খাতার সঙ্গে পিন আপ করে দাও, পিন আপ করে সেটা সম্পর্কে লেখো, লিখে সে খাতাটা এক্সপেল পর্যন্ত করা যেতে পারে। কিন্তু এত দূর প্রসেসে কোনো এক্সামিনাররা যায় বলে আমার মনে হয় না, বা এখনও কাউকে যেতে দেখিনি। তবে সেক্ষেত্রে কী হয়, ওই কাগজটাকে নিয়ে ফেলে দেওয়া হয়, এরকম কাজ করাটা ঠিক নয়, প্রথম কথা হলো তাই। কিন্তু কথা হচ্ছে এটা নিয়ে যদি কোনো টিচার বা কোনো এক্সামিনার স্টেপ নেয় তাহলে কিন্তু তোমাকে ফেল পর্যন্ত করিয়ে দিতে পারে। নেক্সট আর একটা কথা বলবো, যেটা এর আগের বছর হয়েছিল যে খাতা ক্যান্সেল হওয়ার পেছনে আর একটা বিষয় ছিল যে খাতার মধ্যে গালাগালি। এই খাতার মধ্যে গালাগালি থাকলে কিন্তু খাতা ক্যান্সেল হতে পারে, এটা কিন্তু একদম স্পষ্টভাবে নির্দেশিকা যেটা দেওয়া ছিল সেই নির্দেশিকাতে লেখা ছিল।
কোনো রকম অর্থের কথাবার্তা বললে, কোনো রকম নোংরা কথাবার্তা বললে, কোনো রকম রাজনৈতিক কথাবার্তা বললে, এই ধরনের ক্ষেত্রগুলো ছাড়া বাদবাকি ক্ষেত্রে খাতা নিয়ে কোনো সমস্যা হয় না। হ্যাঁ, অনেকে খাতার মধ্যে গান লেখে, কিন্তু না, ওসব না। গান এবার গানের বিভিন্ন রকম ধরন হতে পারে, সেটা রাজনৈতিক গান, নোংরা গান, অনেক রকম কিছু হতে পারে। তো এই ধরনের নোংরামও যদি খাতার মধ্যে থাকে তাহলে কিন্তু খাতা ক্যান্সেল হতে পারে। তবে এই সংখ্যাটা কিন্তু খুবই সীমিত, হয়তো দুই চারটে পাঁচটা, সেগুলোকে আলাদাভাবে পর্ষদ আবার ডাকে, তার গার্জিয়ানদের ডাকে, ডেকে তাদের নিয়ে পরবর্তীতে আলোচনা করা হয়। এবং সেক্ষেত্রেও কিন্তু ওই ফেল করলে যেটা দেখায়, অর্থাৎ কন্ট্যাক্ট স্কুল, সেটাই লেখা থাকে, তাদের কিন্তু মার্কশিট বা সার্টিফিকেট স্বাভাবিকভাবে আটকে রাখা হয়। তো এই হলো সম্পূর্ণ খাতা ক্যান্সেলের প্রসেস। কারণ অনেক ছাত্রছাত্রী এই বিষয়টা জানতে চাইছে যে স্যার খাতা ক্যান্সেল হয় কোন কোন ক্ষেত্রে, তো সেটা তোমাদের সামনে বললাম। নেক্সট আরেকটা বিষয় বলবো, যেটা হচ্ছে খাতা চেকিং বা খাতা রিভিউ সম্পর্কে। কারণ অনেক ছাত্রছাত্রী এই বিষয়টা নিয়ে প্রশ্ন করেছে যে স্যার আমার এক দুই নম্বর যদি কমে যায় আমি পরবর্তীতে কি রিভিউ করলে আমার বাড়বে? দেখো, যদি তোমার সত্যিকারের কমে যায়, তুমি যদি সত্যিকারের ফেল উপযুক্ত হও যে আমি ফেল হয়ে যাব বা আমার পঞ্চাশ ওঠার কথা আমার পঞ্চাশ উঠেছে, তো ঠিকই আছে। সেক্ষেত্রে যদি তুমি মনে করো যে আমার রিভিউ করলে বা স্ক্রুটিনি করলে আমার নম্বর বাড়বে, সেটা তোমার ভুল ধারণা। কারণ রিভিউ বা স্ক্রুটিনি করলে কখন নম্বর বাড়ে? হ্যাঁ, যখন তুমি বুঝতে পারছো যে আমি যে পরীক্ষাটা দিয়েছি সেই পরীক্ষাটাতে যে নম্বরটা আমি পেয়েছি অ্যাকচুয়ালি আমি সেই নম্বর পেতে পারি না, তার থেকে পাঁচ বা দশ বা সামথিং আমার বেশি হওয়া অবশ্যই উচিত ছিল। সেই ক্ষেত্রগুলোতে আমরা দেখেছি যে না, নম্বর বাড়ে, সেটা বিভিন্ন রকম মিস্টেকের কারণে, হয়তো বা কখনো নম্বর যোগ করতে গিয়ে, যদিও কিন্তু একাধিকবার নম্বর যোগ করা হয়। প্রথমে আমরা যারা খাতা দেখি তারা সেই নম্বরটা তো একবার যোগ করা হয়, এক্সট্রা একটা শিটে নম্বর যোগ করা হয়, তারপরে স্ক্রুটিনি হয়, স্ক্রুটিনির সময় খাতা আরেকবার যোগ করা হয়, তারপরে কিন্তু হেড এক্সামিনার নাম্বার পুট করার সময় আরেকবার একটু দেখে নেন, তারপরে কিন্তু নম্বরটা যায়, তারপরে আবার গ্রেস নম্বরের এপিসোড থাকে, তারপরে কিন্তু নম্বর বিষয় থাকে। তো এই হলো মূল বিষয়। তো এরভাবে কিন্তু বারবার স্টেপ ওয়াইজ কিন্তু দেখা হয়। তবুও তার ভেতর দিয়ে যে মিস্টেক হয় না সেটা বলবো না, কারণ মিস্টেক না হলে তো রিভিউ আর পিপিএস বলে কোনো অপশানই থাকতো না। তো যাই হোক, যেহেতু রিভিউ পিপিএস আছে, সেক্ষেত্রে তোমার যদি মনে হয় যে না তোমার নম্বর কমেছে বা তুমি কোনো কারণবশত ফেল করে গেছো, রিভিউ করলে তোমার মার্কসটা আরও বাড়বে এবং তুমি পাস করে যাবে, তবে বলবো অবশ্যই অবশ্যই পরীক্ষার পরে রিভিউ করবে। কারণ রিভিউয়ের প্রসেস কী কী রয়েছে সে বিষয় নিয়ে তোমাদের সামনে আলোচনা করবো। এবং যেদিন আমাদের রেজাল্ট বেরোবে স্বাভাবিকভাবে সেদিনই ডিক্লারেশন অন্যবার দিয়ে দেয় যে কত তারিখ পর্যন্ত রিভিউ করা যাবে বা এবছর রিভিউয়ের কী কী সিস্টেম থাকবে, রিভিউ কটা সাবজেক্টে করা যাবে বা বিস্তারিত যে তথ্যগুলো সেগুলো কিন্তু ওই রেজাল্টের দিনই প্রকাশ করে দেয়। তো আমরা স্বাভাবিকভাবে নটা পঁয়তাল্লিশে আমরা অনলাইনে দেখতে পাবো, নটার সময় সাংবাদিক বৈঠক রয়েছে, তো সেই সাংবাদিক বৈঠকেই কিন্তু পর্ষদ সভাপতি অবশ্যই সমস্ত বিষয়গুলো আলোচনা করবেন। একটা বিষয় যেটা হচ্ছে মেধা তালিকা, এবছর অবশ্যই অবশ্যই মেধা তালিকা প্রকাশ হবে এবং মেধা তালিকার ভেতরে আমাদের যতটুকু তথ্য রয়েছে অনেক অনেক ছাত্রছাত্রী পাবে, প্রায় ষাট থেকে সত্তর জন ছাত্রছাত্রী প্রথম দশের মধ্যে থাকতে পারে, এরকমও কিন্তু তথ্য আমাদের কাছে রয়েছে। তো যাই হোক, এখন দেখা যাক সম্পূর্ণ রেজাল্ট যতক্ষণ না হাতে আসবে ততক্ষণ পর্যন্ত তো সরাসরি কিছু বলা যাবে না। তো এটুকু ব্যাপার, সকলের রেজাল্ট ভালো হোক, সকলেই ভালো রেজাল্ট করুক এটুকু আশা করি। চলো আমরা এবার একটু দেখে নিই যে কীভাবে আমরা অ্যাপসটাকে ডাউনলোড করবো। ওকে, আর বেস্ট অফ লাক সবার জন্য। তো স্বাভাবিকভাবে আমরা প্রথমে প্লে স্টোরে যাব, যেটা আমাদের সবারই পরিচিত। তো ওখানে যে সার্চ অপশানটা রয়েছে স্বাভাবিকভাবে সেই সার্চ অপশানে যাব এবং সেখানে লিখব West Bengal board result, দু হাজার পঁচিশ, ওয়েস্ট বেঙ্গল বোর্ড রেজাল্ট দু হাজার পঁচিশ লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে এরকম আমরা পেয়ে যাব, যে ছবিটা তোমরা দেখতে পাচ্ছ এরকমই একটা ছবি। তারপরে যথারীতি এখানে রেটিং দেওয়া আছে, তোমরা এই অ্যাপসের রেটিং এখন দিলেও দিতে পারো বা পরবর্তীতে দিলেও দিতে পারো, জাস্ট এখানে রেটিংটা দিতে হবে। তো যাই হোক, সেই অ্যাপসটাকে আমাদের ইনস্টল করতে হবে, ইনস্টলের জন্য একটু সময় লাগছে যথারীতি। তো এরকমভাবে ইনস্টলটা আমরা করে নেব, তার মধ্যে একটু এটা একটু করে নিলাম। যাই হোক, তো ইনস্টল হয়ে গেলে স্বাভাবিকভাবে আমরা এটাকে ওপেন করব। তো ওপেন করলেই কিন্তু আমাদের সামনে অ্যাপসটা খুলে যাবে। এখানে দেখো লেখা রয়েছে টেন্থ রেজাল্ট দু হাজার পঁচিশ, এটাতে ক্লিক করলেই যখন আমাদের রেজাল্ট বেরিয়ে যাবে তখন চেক রেজাল্ট নাও অপশানে ক্লিক করলেই যথারীতি শুধুমাত্র রোল নম্বর পুট করলেই কিন্তু আমরা আমাদের সম্পূর্ণ রেজাল্ট দেখতে পাবো, প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা নম্বর এবং গ্রেড সহ। এই হলো আমাদের অ্যাপসের ঠিকানা, ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।